আপনি আমাকে মাজার পূজারি টেক লাগিয়েছেন জুলুম করেছেন কেয়ামতের মাঠে এটার জবাব আপনাকে দিতে হবে আপনি আমাকে ভণ্ড বলেছেন না জেনে আপনি জানেন জুলুম করেছেন আমরা মাজার পূজারি নই আমরা ভন্ড নই আমরা শুরু থেকে এখন পর্যন্ত বলে যাচ্ছি মাজারের নামে ব্যবসা মাজারকে নিয়ে রং থামাশা মাজারকে নিয়ে মেলা করব করব কথা আপনি আমাকে যাই বলেন বাংলাদেশের কোন হকানি টাচ করেন আমরা জীবন দিয়ে দেব আপনি ভন্ডের মাজার ভাঙতে গিয়ে আবার যদি হক কোন বলির মাজার তো দূরের কথা এলাকায় যদি টাচ করেন আমরা জীবন দেব হাত তোলে বলেন ঠিক কিনা ধরে বলেন না